আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভাগ্য এটাই কি আমাদের হাতে, নাকি সব কিছু লিখে দেন মহান আল্লাহ? আমরা অনেক সময় মনে করি প্রিয় মানুষ হয়তো হঠাৎ করে আমাদের জীবনে আসে, কিন্তু আসলে হঠাৎ কিছুই ঘটে না। আল্লাহ যখন চান তখনই তিনি আপনার ভাগ্যে সেই বিশেষ মানুষটিকে লিখে দেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন তিনিই সেই মানুষ? আল্লাহ কি সত্যি আপনার জন্য কাউকে নির্দিষ্ট করে রেখেছেন? আর যদি রেখে থাকেন, তাহলে সেই সম্পর্কের আলামত বা নিশানা কেমন হয়? প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব, যখন আল্লাহ আপনার ভাগ্যে প্রিয় মানুষকে লিখে দেন তখন চারটি স্পষ্ট নিশানা দেখা দেয়। এগুলো এমন নিশানা যা আপনার অন্তরে সন্দেহ নয়, বরং শান্তি দিবে। কিন্তু ভিডিও শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতটি মিস করে ফেলবেন। চার নম্বরটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। চলুন শুরু করা যাক। এক নাম্বার, অন্তরে অশান্তি দূর হয়ে শান্তি নেমে আসে। মানুষের অন্তরে সবসময় একরকম থাকে না। কখনো আমরা দুশ্চিন্তায় ডুবে থাকি, কখনো ভয় আমাদের পেয়ে বসে। কিন্তু আল্লাহ যখন আপনার ভাগ্যে প্রিয় মানুষকে লিখে দেন, তখন তার উপস্থিতি বা নাম শুনলেই এক ধরনের সান্ত্বনা নেমে আসে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তার নির্দেশসমূহের মধ্যে একটি হলো, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে রেখেছেন ভালোবাসা ও রহমত। প্রিয় দর্শক, এই আয়াত আমাদের বলে দিচ্ছে প্রকৃত সম্পর্কের মূল ভিত্তি হলো সাকিনা বা মনের শান্তি। আপনার জীবনে যদি এমন কেউ আসে যার কাছে গেলেই দুশ্চিন্তা দূর হয় আর হৃদয় প্রশান্ত পায়, তাহলে বুঝবেন হয়তো আল্লাহ সেই মানুষটিকে আপনার ভাগ্যে লিখে দিয়েছেন। ভাবুন তো, কত মানুষ আছে পৃথিবীতে, কিন্তু আল্লাহ যদি নির্দিষ্ট একজনকে আপনার অন্তরের শান্তির উৎস বানিয়ে দেন, এটা কি আপনার জন্য ছোট নিয়ামত? না, এটা অনেক বড় রহমত। প্রিয় দর্শক, আপনার জীবনে যদি এমন মানুষ এসে থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আপনার সেই একটি কমেন্ট অন্যদের অনুপ্রাণিত করবে। দুই নাম্বার, সম্পর্ক আল্লাহর পথে এগিয়ে নেই। সত্যিকারের প্রিয় মানুষ শুধু সুখের সঙ্গ দেয় না, বরং সে আল্লাহর পথে আপনার সাথী হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ তা দেখো। যখন আল্লাহ আপনার ভাগ্যে সেই মানুষটিকে লিখে দেন, তখন আপনি লক্ষ্য করবেন তার সাথে থাকলে নামাজে মন বসে যায়, দোয়া পড়তে ইচ্ছা করে, কোরআনের প্রতি আগ্রহ জন্মায়। সে আপনাকে গুনাহের পথে নয়, বরং জান্নাতের পথে টেনে আনে। প্রিয় দর্শক, ভাবুন তো, কত মানুষ আছে যারা সম্পর্কের নামে শুধু দুনিয়ায় ভোগ বিলাস, স্বার্থ আর গুনাহ বাড়ায়, কিন্তু যদি কারো উপস্থিতি আপনার ভেতরে আল্লাহর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়, এটাই সবচেয়ে বড় নিশানা। কোনো সম্পর্ক যদি আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়, তবে বুঝবেন সেটি আল্লাহর লিখন নয়। আর যে সম্পর্ক আপনাকে আল্লাহর পথে এগিয়ে দেয়, সেটি হলো তার রহমতের নিদর্শন। প্রিয় দর্শক, এখন বলুন আপনি কোন সম্পর্কের মধ্যে আছেন? তিন নাম্বার, অল্পতে একে অপরকে বুঝে ফেলা। প্রিয় দর্শক, যখন আল্লাহ কারো ভাগ্যে প্রিয় মানুষ লিখে দেন, তখন তাদের মধ্যে এমন এক বোঝাপড়া তৈরি হয় যেটা অনেক সময় মানুষকে অবাক করে দেয়। খুব বেশি কথা না বললেও একে অপরের চোখের ভাষা বা অনুভূতি বুঝতে পারে। এটা আসলে আল্লাহর রহমত। আল্লাহ কোরআনে বলেছেন, তিনি তোমাদের মধ্যে রেখেছেন মাওয়াদ্দাহ, ভালোবাসা ও রহমত। এই মাওয়াদ্দাহ আর রহমা মানুষকে এমনভাবে সংযুক্ত করে দেয় যে অল্প সময়ের সম্পর্ককে মনে হয় যেন অনেক পুরনো পরিচয়। আপনি খেয়াল করবেন, যখন আল্লাহ লিখে দেন তখন ভুল বোঝাবুঝি বা ঝগড়ার পরও সহজে মাফ করে দিতে ইচ্ছা করে, কারণ অন্তরের গভীর বোঝাপড়ার শক্তি কাজ করে। প্রিয় দর্শক, তাহলে প্রশ্ন হলো, মানুষের ভিড়ে কেন হঠাৎ একজনের সাথে এত সহজ বোঝাপড়া তৈরি হয়? এর উত্তর হলো, এটি কেবল আল্লাহর লিখন, তার রহমত। প্রিয় দর্শক, এখন বলুন আপনার জীবনে এমন কেউ আছে কিনা? চার নাম্বার, বাধা আসলেও সম্পর্ক টিকে থাকে। পৃথিবীতে কোনো সম্পর্কই পরীক্ষা ছাড়া পূর্ণ হয় না। হয়তো দূরত্ব আসবে, ভুল বোঝাবুঝি হবে, এমনকি সমাজ বা পরিবার থেকেও বাধা আসতে পারে। কিন্তু যদি সম্পর্কটি আল্লাহ লিখে দেন, তাহলে যত বাধাই আসুক না কেন সেই সম্পর্ক ভেঙে যাবে না, বরং প্রতিটি পরীক্ষার পর সম্পর্ক আরও দৃঢ় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার ভাগ্যে লেখা হয়েছে তা কখনো তোমাকে মিস করবে না, আর যা তোমার ভাগ্যে নেই তা কখনোই তোমাকে পৌঁছাবে না। এই হাদিস আমাদের শিখায়, আল্লাহ লিখে দিলেও কেউ থামাতে পারবে না। তাই যদি এমন হয় যে সব বাধা বিপত্তি সত্ত্বেও সম্পর্ক টিকে যায়, দোয়ার মাধ্যমে নতুন করে শক্তি পায়, তাহলে বুঝবেন এটা মানুষের বানানো সম্পর্ক নয়, বরং আল্লাহর লিখন। প্রিয় দর্শক, ভাবুন তো, মানুষ চেষ্টা করেও যদি আলাদা করতে না পারে, তাহলে আল্লাহই সেই সম্পর্ককে ধরে রেখেছেন। আর এটাই হলো অন্যতম স্পষ্ট নিশানা, যেটা ছিল সবচাইতে গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম যখন আল্লাহ আপনার ভাগ্যে প্রিয় মানুষকে লিখে দেন তখন চারটি স্পষ্ট নিশানা দেখা দেয়। কিন্তু প্রশ্ন হলো, আপনার জীবনে কি এই নিশানাগুলো দেখা যাচ্ছে, নাকি আপনি এখনো সেই মানুষটির জন্য অপেক্ষা করছেন? যদি আপনি এমন কাউকে পান যার কাছে গেলে অন্তরে প্রশান্তি আসে, যদি সেই মানুষ আপনাকে আল্লাহর দিকে এগিয়ে দেয়, যদি আল্লাহর রহমতের বোঝাপড়া তৈরি হয়, আর যদি সব বাধা সত্ত্বেও সম্পর্ক টিকে থাকে, তাহলেই বুঝবেন আল্লাহ হয়তো ইতিমধ্যে আপনার ভাগ্যে তাকে লিখে দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ প্রতিটি মানুষকে জোড়ায় সৃষ্টি করেছেন, কিন্তু সেই জোড়ার সময় স্থান আর পরিস্থিতি আল্লাহই নির্ধারণ করেন। আমাদের কাজ হলো ধৈর্য ধরা, ইবাদতে অটল থাকা আর দোয়ার হাত কখনো না নামানো। মনে রাখবেন, আপনি যতক্ষণ না আল্লাহর ইচ্ছায় বিশ্বাস রাখছেন ততক্ষণ অপেক্ষা কষ্টকর মনে হবে, কিন্তু যখন বিশ্বাস করবেন আল্লাহ সঠিক সময়ে সঠিক মানুষকে পাঠাবেন, তখন প্রতিটি মুহূর্ত ইবাদত আর আশায় পরিণত হবে। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। অর্থাৎ অপেক্ষা, ধৈর্য আর আল্লাহর উপর ভরসাই আসল শক্তি। এখন আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনার জীবনে কি এই চারটি নিশানার মধ্যে কোনটি এসেছে? আপনি কি মনে করেন আল্লাহ হয়তো ইতিমধ্যে আপনার ভাগ্যে সেই মানুষটিকে লিখে দিয়েছেন? নিচে কমেন্টে লিখে আমাদের জানান, আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে। শেষে মনে রাখুন, ভালোবাসা শুধু দুনিয়ার সম্পর্ক নয়, বরং এটি জান্নাতের পথ প্রদর্শকও হতে পারে। তাই যাকে আল্লাহ লিখে দেন তাকে হারানোর ভয় করবেন না, আর যাকে আল্লাহ লিখে দেননি তার জন্য আফসোসও করবেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও যদি আপনার হৃদয়কে স্পর্শ করে তাহলে এটি অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কেউ বুঝতে পারবে আল্লাহ তার ভাগ্যে প্রিয় মানুষকে লিখে দিয়েছেন। আল্লাহ আমাদের সবার জন্য সেই সঠিক মানুষকে লিখে দেন যিনি আমাদের জান্নাতের পথে সঙ্গী হবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।